খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
কোন্নগরের বাটাঘাট সংলগ্ন এলাকায় একটি বেসরকারি ব্যাংকে বিধ্বংসী আগুন। মঙ্গলবার দুপুরে হঠাৎই ওই বেসরকারি ব্যাংকের জানালা থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। এরপরেই খবর দেওয়া হয় দমকলে। ব্যাংকের একতলা এবং দ্বিতলে এই আগুন লাগে। ভয়ে ব্যাংকের কর্মীরা বেরিয়ে পড়েন। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রাও। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। দমকল কর্মীরাই মই লাগিয়ে একতলা ঘরের জানালার কাচ ভেঙে জল দিয়ে আগুন নেভাতে থাকেন। গঙ্গা থেকে জল তুলেও আগুন নেভানোর কাজ চলে। প্রাথমিকভাবে খবর, সার্ভার রুম থেকেই আগুন ছড়িয়ে পড়ে। পাশেই রয়েছে বেশ কিছু আবাসন। আতঙ্কিত হয়ে পড়েন আবাসনের বাসিন্দারাও।
এটা হয় প্রত্যেক দিনের মতো আজও কাজ চলছিল, তো হঠাৎ করেই মনে হয় কোনো রকম ইলেকট্রিক সমস্যা থেকেই আগুনটা লেগেছে। আমরা তো সঠিক জানি না, কিন্তু এখানে এসে দেখলাম বিশাল ভয়াবহ আগুনই লেগেছে। এখনো কাজ চলছে। তো হ্যাঁ, একটু তো আতঙ্কিত অবশ্যই আছি।
আতঙ্কিত আপনারা?
এত বড় একটা আগুন লাগা, আমরা পেছনেই থাকি, সব বাচ্চাদের নিয়ে সব পরিবার সবাই থাকি, তো একটু তো আতঙ্কিত আছি।
কিছুক্ষণ পর দমকলের আরও একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিক তদন্তে অনুমান দমকল কর্মীদের। ব্যাংকে আসা তন্ময় কর জানান, চিকিৎসার জন্য টাকা তুলতে এসেছিলাম, কিন্তু ব্যাংকের ভিতরে দেখলাম প্রচুর ধোঁয়া। ব্যাংক কর্মীরা ভিতরে ঢুকতে দিচ্ছেন না।
এসে দেখলাম আমরা ঢুকতে পারিনি ব্যাংকে, আর ঢুকতেও দেয়নি, আর ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে সামনের দিকটা, আর বিশেষ করে উপরে আরো ভিতরে ভিতরে আরো উপরে ধোঁয়া। তখন বলছে এখন ঢোকা যাবে না। আমরা হচ্ছে টাকা পয়সা আমাদের তো বিশেষ দরকারের জন্য এসেছিলাম তো চিকিৎসার জন্য, তখন বলছে না এখন টাকা পয়সা এখন তোলা যাবে না, এখন যতক্ষণ পর্যন্ত না ব্যাংক সার্ভার ঠিক হচ্ছে। আর বললো যে ব্যাংক সার্ভারে নাকি আগুনটা লেগেছে। এখন ভাবছি যে এই টাকা পয়সা কিভাবে আদায় করা যায়, এটা মানে আদায় মানে কি আমাদের কিভাবে পাওয়া যায় সেটার ব্যবস্থা করতে হবে। এখন পর্যন্ত ওরা বলছে না আমাদের জোনাল হেড এসে যা বলার বলবে।
তারা এখন কিছু জান বলছে না তারা।
না না এখন বলছে না, বলছে আগুন লেগেছে সাধারণত শর্ট সার্কিটের তুলনায় এসি এসি সার্ভার রুমের তো অনেক রকমের থাকে ওদের এসি ফেসি, সেইগুলো থেকে হয়তো আগুনটা লেগেছে।
হ্যাঁ,
অন্যদিকে দমকল অফিসার প্রসেনজিৎ পোদ্দার বলেন, উত্তর দিকের জানালার কাচ ভেঙে মই লাগিয়ে আগুন নেভানোর কাজ শুরু করা হয়। ব্যাংকের সার্ভার রুম থেকেই এই আগুন লাগে। ব্যুরো রিপোর্ট, khaborsojasapta।
আমরা এসে বাইরে থেকে জানলা সিল ভেঙে এদিক থেকে ল্যাডার লাগিয়ে ফোর টোয়েন্টি নেওয়া হয়েছে। উত্তর সাইড থেকে, উত্তর দিকে জানলা ভেঙে ওটা সার্ভার রুমে ফায়ার হয়েছে, ইলেকট্রিক ফায়ার, ঠিক আছে। আপাতত এইটুকুনি, এখন আগুন কন্ট্রোলে আছে। একটা ইঞ্জিন এমসিপিপি পাম্প গঙ্গায় লাগানো আছে, এমপি থেকে কাজ হচ্ছে, আরেকটা গাড়ি কল করা গেছে, এখনই আসবে।
কতগুলি ইঞ্জিন আপনারা এই কাজে লাগাচ্ছেন?
আপাতত দুটো, একটা একটা পাম্প আর একটা মাউন্টেন পাম্প।
দুটি ইঞ্জিন। আগুন এখন আহ, কি অবস্থায় রয়েছে স্যার?
ফায়ার এখন কন্ট্রোল আছে, তবে কালো ধোঁয়া, ইলেকট্রিক ফায়ার তো সব ওই কনসিল ওয়ারিং গুলো পুরো পুরো কালো ধোঁয়া হচ্ছে। সর্বার রুমে যেসব থাকে এমসিবি ব্যাটারি ফ্যাটারি, যেখানে কালো ধোঁয়া হচ্ছে, ওটা ক্লিয়ার, ভিতরে কি আছে বোঝা যাচ্ছে না, কিন্তু আগুন নেই।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।